সবগুলো তো ছবি আছে নাকি
হ্যাঁ, না ডাউনলোড করতে
এখানে?
এটা হচ্ছে বেশি আর এটা একটু কম।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। পছন্দের আলকারাম আর পছন্দের একটা ড্রেস আমি পরে এসেছি, সেই সাথে আপনাদেরও পছন্দের অনেকগুলি প্রোডাক্ট দেখিয়ে দিব এই লাইভে। একসাথে আপু বিশটা না বাইশ তেইশটা ডিজাইন, আমি মনে হয় বিশটা লিখছি। হ্যাঁ, একসাথে আমি ডিজাইনগুলি দেখাই দিব। এখান থেকে অনেক আলকারাম আমাদের আর রিস্টক হবে না, আর হচ্ছে গিয়ে অনেক আলকারাম আসতে মোটামুটি হচ্ছে গিয়ে পনেরো দিন সময় লেগে যাবে। তো একসাথে যেমন আজকে যেমন একসাথে অনেকগুলি আলকারাম স্টকে এসেছে, চিন্তা করলাম যে তাহলে শুধু একটা আলকারামের লাইভ করে দিই, এই কারণে এই লাইভটা করা। হ্যাঁ, একটু বলবেন সব ঠিকঠাক আছে কিনা। এই লাইভ থেকে দুটো করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রিও কিন্তু দিয়ে দিব। শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছো? সোমা আপু হ্যালো, মিস মিম আপু ওয়ালাইকুম আসসালাম। আহ কালকে লাইভ দেখতে পারিনি, হ্যাঁ সমস্যা নাই আপু, রেকর্ডেড লাইভটা তো দেখেছো নাকি? প্রবলেম নাই, আগে নিজের কাজটা তারপরে আমি তো আছি। আচ্ছা, তারপরে নুসরাত আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, ঝুমা আপু ভালো আছি। তারপরে পারভেজ পারভেজ সাইডে থেকে হাই, কি খবর? ফারজান আপু ওয়ালাইকুম আসসালাম, মিতা আপু জয়েন হয়ে গিয়েছে, আসমা আপু ভালো আছি, তুমি কেমন আছো? যারাই আসে না কেন এসে একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাইকেই বলছি যারাই আসছেন না কেন একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ারটা করে দিতে হবে। আহ নতুন জমজম আপু, এই লাইভটা শেষ করে আবার আমি হচ্ছে আরেকটা লাইভ করব, সেখানে আমি কিছু জমজম দেখাবো, ঠিক আছে? আহ তো যারাই আসছো না কেন বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা দিতে ভুলবে না, কেমন? তোমরা জয়েন হতে হতে আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে আমি পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করো না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, তাহলে তাড়াতাড়ি করে মিলে অর্ডারটা কনফার্ম করতে পারবো, ঠিক আছে আপু? আচ্ছা, এখন আমি স্টার্ট করে দেই। তোমরা তোমরা কন্টেস্ট খেলতে পারো। কি কমন কন্টেস্ট খেলবো আপু? তোমরা হচ্ছে গিয়ে ফুল পাতা কটন কমেন্ট করো, ফুল পাতা কটন, ঠিক আছে? এক একবার এক এক কমেন্ট করবা, আমি উইনার নিয়ে নেব। পাঁচটা ড্রেস দেখাবো, একজন উইনার নেব। হ্যাঁ, এভাবে করে উইনার নেব, অনেকগুলি উইনার নিতে চাচ্ছি, তো অ্যাক্টিভিটিসটা বাড়াতে হবে। হ্যাঁ, আচ্ছা, আজকে তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much. Ah একটু একটু বেশি করে রিয়াকশন দিবা। এই জামাটা আমিও নিছি কিন্তু এখনো সেলাই করি না। আরে সেলাই করে পরে নিও আপু, এগুলি তো পরে আরাম শান্তি আছে। আচ্ছা আমি স্টার্ট করে দিচ্ছি আপু এই ড্রেসটা দিয়ে। সবার পছন্দের একটা পিঙ্ক, হট পিঙ্ক টাইপের কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট সাইড প্যানেল করে দেওয়া হচ্ছে, ব্যাক পার্টও সেম, হাতাটা আবার ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ এগুলি তোমার আশি আশি কাউন্টের সুতা, জামা ওড়না, সালোয়ারটাও তো প্রিন্টের, সালোয়ারের কাপড়টা পর্যন্ত অনেক ভালো, চাইলে একটা ড্রেস মেক করতে পারবো সালোয়ার কাপড়টাতে, তাও টেকসই হবে, অনেকদিন পরতে পারবো আপু। ফুল পাতা আর সুতি কমেন্ট করতে হয়, কটন কমেন্ট করবা, ফুল পাতা আর কটন এক একবার এক এক কমেন্ট করবা। ওড়নাটা সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে, দেখো তো দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে আপু। যার কাছে যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করবা। কিছু ড্রেস কম আছে, কিছু ড্রেস অনেক করে আছে, কিছু ড্রেস রিস্টক হবে না, আবার কিছু ড্রেস রিস্টক হতে পনেরো দিন মিনিমাম সময় লাগবে। হ্যাঁ এইটা আপু দেখো বল প্রিন্টের মধ্যে, এটার আরো একটা কালারও আছে। কি রে আমি না তোর করলাম যে এখান থেকে কয়েকটা দিয়ে এই সাইড থেকে দিতে গেছিলাম। এই যে আপু দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার থাকছে, ঠিক আছে আপু। সালোয়ারটা দিয়েও আপনি ড্রেস মেক করে ফেলতে পারবেন। বল প্রিন্ট তো এই কারণে মনে হয় বেশি ফুটতেছে, তাই না আপু? এটা চকলেট টাইপের কালারের মধ্যে আছে, পরে অনেক শান্তি এই ড্রেসগুলি আপু। হুম পরে অনেক শান্তি। এইটা দেখেন আর একটা কালার পার্পলের মধ্যে, এটার ওই কফিটাও সুন্দর, চকলেট কফি, আর এটার পার্পলটাও আবার সুন্দর। হ্যাঁ একটা না পাইলে আরেকটা নিয়ে নিবেন আপু, এটা রিকোয়েস্ট থাকলো। কি ইয়া করলি, এটা তো সালোয়ার, ওড়নাগুলো তো একটু পাতলা থাকে, ধইরা কেমনে বোঝাও যায় না। এটা হচ্ছে কি আপু ওড়নাটা। হ্যাঁ আপনার জামার বলটা একটু ছোট ছোট হবে, ওড়নার বলগুলো একটু বড় বড় হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা প্রিন্টেড থাকছে, যেটা যার কাছে ভালো লাগে দেখেন এবার তাহলে অর্ডার করে দিন। এগুলো কাপড় অনেক থাকে, ভরপুর কাপড় থাকে, কাপড় নিয়ে কোনো টেনশনের কিছু নাই আপু। উম আপনার কাছ থেকে ড্রেস শাড়ি নিছি, ওকে কেমন হয়েছে একটু জানাবেন। এই ড্রেসটা আমার আছে, ভালোই লাগে ড্রেসটা পরলে, অনেক বেশি সুন্দর জিনিসটা, ফুল হাতা দিতে পারবেন। এগুলি না আপু আপনার হচ্ছে গিয়ে যেহেতু পিওর সুতি কাপড় ফার্স্ট ওয়াশ একটু কষ যায়, ডিসকালার ফেড হয় না। ওকে সন্দীপ থেকে দেখছি, thank you so much এত দূর থেকে বসে দেখার জন্য। একটা রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিয়েন সবাই, হ্যাঁ নোটিফিকেশন সবার কাছে যায় না, এই কারণে বারবার একই কথা বলি, হয়তো অনেক আপুরা বিরক্ত হন, কিন্তু কি করব বলেন আপু, নোটিফিকেশন যায় না, এর জন্যই আপনাদেরকে বারবার একই কথা বলি। এইটা দেখেন আপু নিউটন টাইপের কালার, এই কালারটা এত বেশি সুন্দর, সবাইকে ভালো মানায় যায়। এই কালার লিপস্টিকও অনেক সুন্দর হয়।
দেখেন ইনার টিনার পরতে হবে না, বারো মাসই আহ হচ্ছে গিয়ে এগুলি ইউজ করতে পারবেন আপনি, পরতে পারবেন। এই যে আপু সালোয়ারটা মিনাকারি, আর হচ্ছে গিয়ে সালোয়ার লোয়ার পার্টে একটা চওড়া প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন আপু কন্ট্রাস্ট ওড়না তো ফুটেছে ভালো না ব্ল্যাকটার জন্য। আচ্ছা এরপরে এই ড্রেসটা দেখেন আপু, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বাসন্তী কালারের মধ্যে। দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। কারণ আপনার যে নিতে হবে দুইটা ড্রেস এমনও না, আপনার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড, কাজিন মিলেও নিতে পারেন। ওই একসাথে অর্ডারটা করলে তখন যেমন একসাথে আমি পাঠিয়ে দিব, ফ্রি ডেলিভারিও পাচ্ছেন, সেভ হচ্ছে। এটা আপু সালোয়ারটা অনেক ভালো, thank you so much. দেখেন তো সুন্দর না জিনিসগুলি আপু, মাত্র এগারোশো বিশ টাকা করে। তোমার পরা জামাটা অনেক বেশি সুন্দর লাগছে। খালি আমার পরা জামাটাই সুন্দর, অন্যগুলি সুন্দর না। কত কত ড্রেস দেখাচ্ছি আপু। এই ড্রেসটাও আমার আছে। হ্যাঁ আপু, বেসিক্যালি এইভাবে দেখার থেকে পরার পরে সবসময় আমি বলি যে ড্রেসের সৌন্দর্যটা ভালো বোঝা যায়। হ্যাঁ তো আপু যখন মানে ধরো যে এই ড্রেসটা যদি এখন আমি পুরো লাইফ করতাম মনে হতো যে এটাই সুন্দর। আসলে আপু সব কয়টাই সুন্দর, সব কয়টাই কিন্তু আমার সিলেক্টেড প্রোডাক্ট আপু, এখন সব তো আর বানানো যায় না আপু। হ্যাঁ তো এই কারণে হচ্ছে গিয়ে এখান থেকে অল্প কয়েকটা হচ্ছে গিয়ে বানাই আপু। তাও দেখবা যে আমি বেশি হচ্ছে গিয়ে সুন্দর কালার গুলি না, মোটামুটি হচ্ছে গিয়ে এভারেজ কালার গুলি হচ্ছে গিয়ে, বা যেগুলি হচ্ছে গিয়ে আমি দেখি যে মানে কিছু কালার আছে এক দেখাই বুঝতে পারি যে না এগুলি সবাই নিবে, আমি কিন্তু আপু ওই ড্রেসগুলি বানাই না কখনো। দেখবা আপু, কারণ হচ্ছে গিয়ে ওগুলি এমনিতেই শর্ট পড়ে, তো আবার যদি ওগুলির থেকে আমি কোনোটা বানাই তাহলে তো হচ্ছে গিয়ে পরে আবার দিতেই পারবো না। এই কারণে দেখবা আমি লাইট টোন টাইপের কালার গুলি বেশি নেই। হ্যাঁ এখন দেখতেছি যে আমি মানে যেগুলি বানাইতেছি ওগুলি তোমরা খালি পছন্দ করো। হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা। এটা আপু দেখো তোমার একটা সুন্দর আহ কি কালার এটা, এটা হচ্ছে গিয়ে কাসুন্দি কালার, ঠিক আছে আপু? কাসুন্দি, ইস কাসুন্দির কথা শুনেই মনে হইতেছে এখন কোনো ভর্তা টর্তা খাই। দেখো নেক পোর্শনটাতে যে ব্ল্যাক এর একটা সুন্দর বা মাল্টি কালার একটা সুন্দর প্রিন্ট আছে, ওড়নার মধ্যে ওই প্রিন্টটা আছে। আবার আপু সালোয়ারের লোয়ার পার্টেও আছে মিনাকারি করে দেওয়া পুরো সালোয়ারটা। ভালোই লাগে আপু এগুলি ড্রেস। হ্যাঁ মানে প্রত্যেকটা আমি বললাম না আমার সিলেক্টেড প্রোডাক্ট। হ্যাঁ আমি হচ্ছে কি আপু গণহারে যে সে মানে যে সেই প্রোডাক্ট তোমাদের জন্য আমি স্টক করি না আপু, বাইছা বাইছা প্রোডাক্ট স্টক করি যে আমি যদি কাস্টমার হইতাম তাহলে আমি কি নিতাম, সেই চিন্তা থেকে আপু তোমাদের জন্য আমার প্রোডাক্টগুলি সিলেক্ট করা। এই ড্রেসটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে জাম টাইপের কালারের মধ্যে, এটা আমি কতবার যে স্টক করেছি। বেসিক্যালি এই ড্রেসটা ফুটে উঠেছে ভেতরের এই কালার কন্ট্রাস্টের জন্য, বেস কালারের সাথে অনেক সুন্দর মানাইছে আপু ড্রেসটা।
ভালোই লাগে পরলে, আরো বড় বড় ফ্লোরাল না, এই কারণে মনে হয় ফুটেও থাকে, মানে অদ্ভুত রকম একটা সুন্দর লাগে আপু এই ড্রেসটা যখন বানায় পরবা তখন। সালোয়ারটা প্রিন্টেড আছে, তুমি সালোয়ারের কাপড়টা দিয়েও জামা বানায় ফেলতে পারবা, কোয়ালিটি অনেক ভালো আমাদের। হ্যাঁ মানে আছে না যে সালোয়ারটা তো হচ্ছে ড্রেসের নিচেই থাকে, যে একটা নর্মাল কোয়ালিটি দিলেই হয়ে যায়। আমরা কিন্তু আপু এই ড্রেসটা মানে এই কাজটা আমরা করিই না টোটালি, যার কারণে আমাদের প্রোডাক্টগুলি আপু সবাই মানে নিয়ে fully satisfied, fully. Thank you so much Jhuma আপু, thank you so much. আমি নতুন, welcome Mehedi Hasan ID থেকে। আমাদের পেজে একটা লাইক আর ফলো দিয়ে রাখো, মোস্ট ফেভারিট করে রাখো। আচ্ছা এই ড্রেসটা আমি পরে আছি আপু, আহ যেটা কিনা তোমরা বলতেছো অনেক সুন্দর, তোমারটা অনেক সুন্দর। এই যে দেখো সুন্দর সেই ড্রেসটা, ল্যাভেন্ডার টোন টাইপের একটা colour, self print, digital print, হাতাটা ফুল হাতা আছে। বেসিক্যালি এটা আমি মানে এরকম কন্ট্রাস্টে আমি কোনো ড্রেস পরি নাই, ঠিক আছে। এটার কন্ট্রাস্ট একেবারে ইউনিক লেগেছে আমার কাছে, গ্রে আর তোমার ল্যাভেন্ডার টোন কালার। হ্যাঁ এই কারণে বেসিক্যালি আপু এই ড্রেসটা আমি নিয়েছিলাম, বানাইছি। গলায় আমি একটু পাইপিং টাইপিং করে নিয়েছি, এটা জাস্ট অপশনাল, তুমি চাইলে করতেও পারো বা স্কিপও করতে পারো। এই গেল আপু ওড়নাটা, সালোয়ারটা পুরোটা এরকম প্রিন্টেড এর মধ্যে থাকছে। আমি নিয়েছি, খুব সুন্দর, thank you so much. আজকে পার্সেল হাতে পাইছি, সাড়ে তিনশো টাকার রিংটা নিছি, রিংটা অ্যাডজাস্টেবল না, আমার ফিঙ্গারে হয় না, জানাইছি, আবার ডেলিভারি চার্জ দিতে বলে। আহ Sanji Da বন্যা আপু, মানে কিছু কিছু আংটি তো আমি বলে দিই যে ওগুলি অ্যাডজাস্টেবল হবে না। এখন তোমার এটা কি আংটি এটা তো আসলে আমি জানি না, দেখলে তখন বুঝতে পারবো। দেখো আপু ড্রেসটা এগারোশো বিশ টাকা, এই ড্রেসটাই আমি এই মুহূর্তে আপু পরে আছি। আহ আপু কোকো প্রিন্টের দুই তিনটা ড্রেস দেখাই দিই, সেম প্রাইসে তো আছে, একসাথে দেখাই দিই। এটা দেখো আপু, মানে নীল নীল নীলাঞ্জনা নাকি এরকম আপু, একেবারে ডার্ক ব্লু কালার। অনেকেই মনে করে যে যেহেতু ডার্ক ব্লু তাহলে মানে রং উঠবে বা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যাবে, আপু এরকম কোনো কিছু হয় নাই। এটা এই নিয়ে আমি চারবার রিস্টক করেছি। তো আপু এতবার রিস্টক করা মানে কি, এই প্রোডাক্টের ডিমান্ড আছে, এই প্রোডাক্টটা তোমরা নাও, এই প্রোডাক্ট তোমরা চাচ্ছ, এই কারণে আমি এটা রিস্টক করছি, তাই না? তো আপু মানে যদি একটা প্রোডাক্ট খারাপই হয় তাহলে ওই ড্রেস কি আপু এত মানে এত করে কি আর সেল করা যায়? সেল করা যাবে না আপু, প্রথমেই ফ্লপ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসটা আমার চারবার রেজিস্টার করছে আপু, প্রতিবারই মানে এইটা নিয়ে টানাটানি একটা লাগেই। হ্যাঁ এখন কথা হচ্ছে কি, তারপরও কারো যদি সন্দেহ থেকে থাকে তাহলে দরকার পড়লে সালোয়ারটা আলাদা হচ্ছে গিয়ে ওয়াশ করবা আর জামাটা ওড়নাটা আলাদা ওয়াশ করবা, ঠিক আছে? এই হচ্ছে, এটা আসলে আমার এই ড্রেস বলে না আপু, যে কোনো ড্রেসই যদি ডিপ কোনো কালার থাকে তাহলে হচ্ছে গিয়ে ওগুলি আলাদা হচ্ছে গিয়ে মানে ভিজাইতে হয় বা ওয়াশ করতে হয়, লাইট কালার গুলো আলাদা ওয়াশ করতে হয়, এটা তো আমরা সবাই জানি, তাই না? এটা আপু এগারোশো বিশ টাকা, ঠিক আছে? এমনিতে কোনো ধরনের সমস্যা আপু হয় না।
এটা ওড়না, এটা হচ্ছে কি আপু তোমার ইয়া আরেকটা ড্রেস আপু। হুম, তোমার সব জামাই অনেক সুন্দর, আহ অনেক নিয়েছি, আরো নিতে চাই। তোমার জামাগুলো বানানো অসম্ভব সুন্দর হয়, তাই দেখতে অনেক ভালো লাগে। Thank you so much আপু, thank you so much. আহ হ্যাঁ এটা ঠিক আপু, একটা ড্রেস বানানো সুন্দর হলে ওই ড্রেসটা আপু পরতেও ভালো লাগে। আই হায় রে, আমি তো উইনার নেই নাই, তাই না? আমি বলছিলাম পাঁচটা ড্রেস দেখা উইনার নেবো, আমার একটু মাথায় নাই আপু। এই যে দাঁড়াও, এখনই উইনার নিয়ে নিচ্ছি তাহলে, ঠিক আছে? এটা ওড়নাটা দেখো কি ভালো লাগছে আপু। আর এটা সালোয়ারটা ক্রিম কালারের মধ্যে, মানে এটা অনেক বেশি প্রিটি আপু, অনেক বেশি প্রিটি। ইনবক্স করে দিও যদি ভালো লাগে। ফুটে আছে না আপু প্রিন্টটা, দেখো এত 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 ভালো লাগে। এটার প্রাইস এগারোশো বিশ টাকা। এবার চলো আমরা উইনারটা নিয়ে নেই, ঠিক আছে? উইনারটা নিয়ে নেই আপু। এটা উন্না, এক মিনিট। উম খালি হচ্ছে কি আমার ড্রেসই সুন্দর না? ইস, যদি পারতাম তাহলে তো সব ড্রেস বানায় বসে থাকতাম, তাহলে বলতা যে সব ড্রেসই সুন্দর। চলো দেখি উইনারটা নেই। বৃষ্টি আপু কি খবর, কেমন আছো? রেডি ওয়ান টু নিলাম, ঠিক আছে? প্রথমে যে থাকবে তারপরের জনকে উইনার নেব, যে উইনার হবে একশো টাকা গিফট ভাউচার পাবে, একশো টাকা গিফট ভাউচার। আহ তাসনিম ইসলাম ঝুমা আপু পাতা কমেন্ট করছে। তাসনিম ইসলাম ঝুমা আপু, তাসনিম ইসলাম ঝুমা আপু কংগ্রাচুলেশন। আমি না লাইভ শেষ হওয়ার আগে রিয়েক্ট থেকে একটা উইনার নিব, ঠিক আছে? রিয়েক্ট থেকে একটা উইনার নেব। রিয়েক্ট থেকে যে উইনার হবে সে দুশো টাকা গিফট ভাউচার পাবে। আর এমনি কমেন্ট থেকে যেই কজনকে উইনার নিব সবাই একশো টাকা করে ডিসকাউন্ট পাবে। এছাড়া দুইটা করে ড্রেস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রির অফার আছেই। হ্যাঁ আচ্ছা, এখন কমেন্ট করব আছি নিব ওয়াও, আছি নিব ওয়াও কমেন্ট করো, আছি নিব ওয়াও। আপু কালকে তোমার পেজ থেকে একটা ড্রেস অর্ডার করছি, কাল করছি তো, কালকে পেয়েছি ড্রেসটা খুব সুন্দর। Thank you so much আপু, thank you so much. আচ্ছা আহ কি বললাম, আছি নিব আর ওয়াও, এক একবার এক এক কমেন্ট করবা, এক একবার এক এক কমেন্ট করবা। আছি নিব ওয়াও, ওকে। এই ব্ল্যাক কালার ড্রেসটা দেখো আপু, ব্ল্যাক এর মধ্যে বিভিন্ন ডিপ ডিপ কালার কন্ট্রাস্ট কালারের প্রিন্ট এমনিতেই ফুটে আছে, তাই না প্রিন্টগুলি? এই যে দেখো ওড়নাটা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেসের আপু, এটা মাস্টার কপি বলতে পারো, বা হচ্ছে গিয়ে ওই মানে ওই ডিজাইনের ইন্সপায়ার্ড বলতে পারো, ঠিক আছে? কোকো প্রিন্টের এটা।
এগারোশো বিশ টাকা। দেখো ভালো লাগে কিনা আপু, হ্যাঁ ইনবক্স করে দিও। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে আপু, এটা বানাইলে পরেও ভালো লাগবে। এবার চলো আমরা অন্য ড্রেসে চলে যাই, একটু শেয়ার করে দিও বেশি করে। আছে নিব আর ওয়াও, হ্যাঁ আছে, এক একবার এক এক কমেন্ট করতে হবে, এক কমেন্ট বারবার করলে কিন্তু ব্লক খেয়ে যাবা আপু। এটা গ্রিন কালারের মধ্যে আছে, বিস্কিট কালারের প্রিন্ট, এটা আপু ব্যাক পার্টটা, আর এই যে স্লিভস এর পোর্শনটা, হ্যাঁ স্লিভসটা মনে হবে কি অ্যাপ্লিক করে দেওয়া, এইরকম একটা ফিল হবে। আহ আপু এক একবার এক একটা কমেন্ট করতে হবে। শাহনাজ খান আপু এক কমেন্ট বারবার করা যাবে না, এক একবার এক এক কমেন্ট, কোনোবার আছি কমেন্ট করলা, কোনোবার নিবো কমেন্ট করলা, কোনোবার আহ কি মানে কি হচ্ছে, কোনোবার হচ্ছে গিয়ে কি ওয়াও কমেন্ট করলা। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা আর এই যে ওড়না। দেখো প্রাইস পড়ছে কত, মাত্র এগারোশো বিশ টাকা, সুতি কাপড়ের মধ্যে। এটার কালার আছে আপু আহ একটা পিঙ্ক কালারের মধ্যে, এটার শেডটাও সুন্দর। হ্যাঁ এটা আবার ব্লু কালারের সাথে কন্ট্রাস্টটা করে দেওয়া থাকবে। ওকে এই যে দেখো, আর এটা সালোয়ারটা, চাইলেই সালোয়ারের কাপড়টা দিয়ে একটা ড্রেস মেক করে ফেলতে পারবা। আহ আনিসা বেগম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা হাবিব রহমান আপু হচ্ছে কন্টেস্ট খেলতেছে। এইটা আপু দেখো অল ওভার লুকটা, ড্রেসটা কি পরিমাণ সুন্দর লাগছে আপু। কন্ট্রাস্টের ওড়না বা কন্ট্রাস্ট যদি সালোয়ার থাকে সব ড্রেস সুন্দর, সেই ঠিক আছে, সেই সব ড্রেস সুন্দর আপু, কন্ট্রাস্ট ওড়না বা কন্ট্রাস্ট সালোয়ার থাকলে। এইটা আপু দেখো ম্যাজিক বলার একটা ডিজাইন, ঠিক আছে। এটার ওড়নাটা আপু কালারফুল আছে, এই যে তোমার ওড়না বড় আছে, ওড়নাগুলির চওড়া চল্লিশ, লম্বাটা অষ্টআশি উননব্বই ইঞ্চির মতো। অনেকদিন পর আহ আপনারা লাইভ দেখছি, কেন আমি প্রতিদিনই লাইভ করি তো। এই যে হচ্ছে গিয়ে সালোয়ারটা, হ্যাঁ তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবো আপু। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, হাত ব্যথা করতেছে এখনই। এইটা দেখো আপু তোমার ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালার, তোমার প্যানেল গুলি ড্রেসের লোয়ার পার্ট বা হাতার প্যানেল, গলাটা একটু ব্ল্যাক শেড করা, ওড়নাটা এরকম ব্ল্যাক এর সাথে ক্রিম কন্ট্রাস্ট। এই গেল আপু সালোয়ারটা, ভালো লাগছে না বলো তো আপু? কালোটা বেশি সুন্দর আপু, সব কয়টাই সুন্দর, যেটা পিক করবা বানানোর পরে বেসিক্যালি ওটা না আরেকটা আছে ওই যে বানানোর পরে বেসিক্যালি এটার সৌন্দর্যটা আপু ফুটে উঠবে, ঠিক আছে। এই যে তোমার জামাটা আহ ইয়ার ড্রেস, এটা হচ্ছে কি আরেকটা আপু ডিজাইন, তোমার হচ্ছে গ্রিন কালারের ভেতরে না সি ব্লু টাইপের কালারের মধ্যে গ্রিন কালারের তোমার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। যেমন এইটা মনে হয় আমাদের আর রেস্টক হবে, এই ড্রেসটা আমাদের বেশ ভালো হিট হয়েছিল। ওড়নাটাও কালারফুল করে দেওয়া আছে। আর এটা আপু সালোয়ারটা, সালোয়ারের পায়ে এই প্রিন্টটা থাকবে বেসিক্যালি, যে এরকম, এই যে এই প্রিন্ট আপু সালোয়ারের পায়ে বসায় দিবা, কেমন? মাত্র এগারোশো বিশ টাকা। দেখো ভালো লাগছে না এটা? মানে বানানোর পরে ভালো লাগে। এগুলি না কাপড় অনেক আছে তো, তুমি গোল জামাও মেক করতে পারবে, সমস্যা নেই। এই পিঙ্ক কালারটা দেখো, একসাথে কতদিন পরে মনের মতো সব ডিজাইন কালার সব আলকারাম একসাথে। এগুলির প্রাইস এগারোশো বিশ টাকা করে আপু, এগারোশো বিশ টাকা। এই দেখো এটার ওড়নাটা জাস্ট মাখন আপু, মানে এত পরিমাণ সফট, এত পরিমাণ মানে ফেব্রিকটা, তুমি জামা বলো ওড়না বলো যেটাই বলো না কেন, সালোয়ার বলো না কেন, মানে সুপার সফট আপু, হ্যাঁ কমফোর্টেবল হবে। আর হচ্ছে গিয়ে মানে এই ড্রেসের জামার প্রিন্টটা তো পছন্দ হবেই, ওড়নাটা যখন তুমি দেখবা সামনে থেকে ফিদা হয়ে যাবা। এটার দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। আমি একটু ক্লোজ দেখাই প্রিন্টটা, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো, হ্যাঁ ক্লোজ দেখাই আপু, দেখো প্রিন্টটা মানে একবারে স্বচ্ছ আপু প্রিন্ট, হ্যাঁ তোমার মানে রিয়েল রিয়েল একটা ব্যাপার আছে। এটার আরেকটা কালার আপু ব্লু টাইপের, স্কাই ব্লু টাইপের একটা কালারের মধ্যে আছে, একবারে পুরা ক্যাটক্যাটা ব্লু কিন্তু আপু না, ঠিক আছে। আহ আপু এই লাইভটা শেষ করে দেন হচ্ছে কি আমি আরেকটা লাইভ করব আপু। আমি লাইভ শেষ হওয়ার আগে বলে দিচ্ছি কখন লাইভ করব। হ্যাঁ এটা দেখেন আপু, ইনবক্স করে ফেলেন, মাত্র এগারোশো বিশ টাকা, যেটাই ধরেন না কেন আর যেটাই নেন না কেন এগারোশো বিশ টাকা। এই দেখেন আপু আরেকটা ড্রেস, হুম এই যে এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস আপু, আপনার আহ কি জানি বলে, দেখছেন ভুলে গেছি, যাই হোক মানে এটা যে আপনার ক্রিম কালারের সাথে গ্রে কালারের কন্ট্রাস্ট, এটার কন্ট্রাস্টও কিন্তু ইউনিক আছে, হ্যাঁ নিতে পারেন আপনারা, এটার কন্ট্রাস্টটাও ইউনিক আছে। প্রাইস এগারোশো বিশ টাকা। দেন এই একটা ড্রেস আপু দেখো, তোমার পিঙ্ক কালারের সাথে এটারও ব্ল্যাক কন্ট্রাস্ট করে দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক স্লিভ এরকম সেম প্রিন্ট করে দেওয়া আছে। এই যে ওড়নাটা, হ্যাঁ বড় বড় ফ্লোরাল, সেখানে আবার পিঙ্ক প্রিন্ট করে দেওয়া, যেটার সালোয়ারটা আবার জামদানির মধ্যে, এটা মানে ইউনিক একটা জিনিস আপু। মাত্র এগারোশো বিশ টাকা। সালোয়ারের কাপড়টা দিয়ে জামা বানাতে পারবা, যেহেতু জামদানি প্রিন্ট খারাপ লাগবে না, দেখতে ভালোই লাগবে। আচ্ছা এই ড্রেসটা আপু দেখো, তোমার হচ্ছে গিয়ে আহ শাপলার মতো ডিজাইনটা, কোকো প্রিন্টের, ঠিক আছে আপু। তোমার শাপলার মতো হচ্ছে গিয়ে উম ইয়াটা আপু, না ওইটাই ওড়না। এই গেল আপু আপনার জামাটা, আর এটা হচ্ছে গিয়ে আপু ওড়না, হুম ওড়নাটা, আর এই যে আপু সালোয়ারটা। ওকে, ইনবক্স করে দিন। প্রাইস মাত্র এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ। হুম না এটা না, রেখে দিলাম। এগারোশো বিশ শাপলার এটা। দেন এইটা আপু দেখেন পিঙ্ক কালারের আরো একটা ডিজাইন, একটু আগে একটা দেখাইছি, ওটা সালোয়ারটা জামদানির ছিল, ঠিক আছে? মানে কি করস কি করস,
বুঝি না।
মানে জামদানির আপু একটু আগে যেটা দেখাইলাম ওটা জামদানির সালোয়ার ছিল। আর এটা আপু দেখেন, এই এটার মধ্যে আমি কিন্তু কয়েকটা কালার দেখাইছি, একটা কাসুন্দি টাইপের একটা কালার দেখাইছি, একটা হচ্ছে গিয়ে আপনার অনিয়ন দেখাইছি, আর এটা যেমন আপু পিঙ্ক কালারের মধ্যে আছে, ঠিক আছে? দেখেন ফুটে আছে না, ওড়নাটার জন্য বেশি ভালো লাগতেছে। যারা কিনা একবারে মানে আপনারা শরীর কাভার করে ওড়না ক্যারি করেন তাদের জন্য এটা বেটার হবে আপু। এই দেখেন আপনাদের আরেকটা পছন্দের ড্রেস, অলিভ কালার। এই ড্রেসটা আপু সবার ফার্স্ট আমাদের কাছেই আপনারা দেখেছেন। এরপরে এটার আপু কপি হয়েছে, আর ওই কপিতে আপু গলার এই প্যাটার্নটা ছিল না, এই গলাটা কিন্তু ছিল না। তা এখন ওই কপিটাও চলে, এটাও চলে। এখন যে বুঝে সে হচ্ছে গিয়ে বুঝা যেমন নেয় যে কোনটা অরিজিনাল কোনটা কপি। যাই হোক, আহ আপনাদের হচ্ছে গিয়ে চোখে যেটা ভালো লাগবে অর্ডার করবেন। একটা ড্রেসের যদি আপু গলা নাই করা থাকে, ওই ড্রেসের হচ্ছে কেমন সৌন্দর্যটা ওরকম লাগে বলেন। এইটা দেখেন আপু হোয়াইটের মধ্যে মাল্টি কালারের এরকম প্রিন্ট, কিন্তু আপু কালার প্রিন্ট কিচ্ছু নষ্ট হবে না, কালার ছড়াবে না, ঠিক আছে? কালার আপু ছড়াবে না, মানে মাল্টি কালার প্রিন্ট থাকা সত্ত্বেও। এই গেল আপু ওড়নাটা দেখেন, এই গেল ওড়নাটা, আর সালোয়ারটা এরকম প্রিন্টেড, জামার সাথে সালোয়ারটা আপু সেম প্রিন্ট থাকবে, আর এই যে ওড়নাটা এরকম কন্ট্রাস্ট থাকবে। ড্রেসটার প্রাইস এগারোশো বিশ টাকা। আপুরা এই লাইভ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। এইটা আপু দেখেন আপনার বাসন্তী কালারের মধ্যে, বাসন হ্যাঁ বাসন্তী কালারের মধ্যে আছে আপনার ড্রেসটা। এটার একটা গ্রিন কালার আমি দেখাইছি। এটা মানে ভালো আপু, সুন্দর জিনিসগুলো আসলে বানানোর পরে না আপু বোঝা যায় একটা ড্রেসের সৌন্দর্যটা, তাই না? একসাথে অনেকগুলি ডিজাইন দেখাইছি, কোনো না কোনোটা কারো না কারোর ভালো লাগবেই। আহ বিশ বাইশটা টোটাল ডিজাইন আছে এখানে আজকের এই লাইভটাতে যে আমি দেখাইলাম আপু। এই অরেঞ্জটা আমার আছে, পরলে পরে ভালোই লাগে, সুন্দর বানাইছে সুন্দর করে ড্রেসটা। তারপর এতগুলি ডিজাইন দেখাইছি, কারণ মানে কোনো না কোনোটা তো পছন্দ হবেই, দুইটা করে এরকম নিয়ে নেবেন। ফ্রি ডেলিভারি যদি মানে চান সেই ক্ষেত্রে। আর যদি বলেন যে না আমার ফ্রি ডেলিভারি লাগবে না, আমি একটা নিবো, একটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের জন্যই আমরা এইটা হচ্ছে গিয়ে আপু আপনার হচ্ছে গিয়ে ইয়া কি বলে লেমন কালারের মধ্যে, লেমন কালার দেখেন বক্স বক্স টাইপের একটা সুন্দর প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট। নেক পোর্শন বা ড্রেসের লোয়ার পার্টটা দেখেন আপু, আপনার ফ্লোরাল একটা করে দেওয়া আছে, ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এগুলোর বডি আপু আশি, লম্বা ছেচল্লিশ, প্লাস সাইজের আপুরও পরতে পারবেন, ভরপুর কাপড়। এটা আপু সালোয়ারটা হুম জামদানি টাইপের প্রিন্ট করে দেওয়া আছে। আর যেমনটা আমি বলি যে সবসময় সালোয়ারের কাপড়গুলো এত পরিমাণ ভালো যে আপনি চাইলেই সালোয়ারের কাপড়টা দিয়ে জামা মেক করে ফেলতে পারবেন। এটা আপু অল ওভার লুকটা, প্রাইস এগারোশো বিশ টাকা। অনেকগুলি ডিজাইন দেখাইছে, আমি জানি না কতক্ষণ থাকবে, তার মধ্যে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি অফারও আছে। কে কোনটা নেবেন এবার অর্ডারটা কনফার্ম করে দিন। রেডি ওয়ান টু নিলাম। মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যে থাকবে উইনারটা সে হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনে যে থাকবে সবার লাস্টে উম নুরানি জামান, নুরানি জামান আপু হচ্ছে গিয়ে উইনার হয়েছে। নুরানি জামান আপু, হ্যাঁ যে নামের সাইডে শেয়ারের চিহ্ন আছে, নুরানি জামান, কংগ্রাচুলেশন আপু, একশো টাকা গিফট ভাউচার পাচ্ছেন নুরানি জামান। আচ্ছা, বেশি করে আপুরা রিয়েক্ট দিয়েছেন, না দিলে তাড়াতাড়ি এখনো সময় আছে দিয়ে দেন। রিয়েক্টে চলে যাবো এখন উইনার নিতে। রিয়েক্ট থেকে যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। রিয়েক্ট থেকে যে উইনার হবে সে দুশো টাকা গিফট ভাউচার পাবে। আমি চারটার দিকে আবার লাইভে আসবো, চারটা, ঠিক আছে, ঠিক চারটার দিকে আমি আবার লাইভে আসবো, আর তখন কিছু জমজম দেখাবো। এই যে আপু, এই লাইভটা আমি করছি, একশো চৌষট্টিটা রিয়েক্ট হয়েছে, একশো পঁয়ষট্টিটা রিয়েক্ট হয়েছে। চলো রিয়েক্ট থেকে উইনার নেই, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাবে। উম নিছি আর চৌধুরী আপু, ঠিক আছে, এই যে আর চৌধুরী আপু লাইক দিয়ে উইনার হয়ে গেছে। আর চৌধুরী আপু, আপু দুইশো টাকা গিফট ভাউচার পাচ্ছে, যে কোনো ড্রেস নিতে পারবে যদি স্টকে আমাদের কাছে থাকে, ঠিক আছে। আর চৌধুরী আপু দুশো টাকা গিফট ভাউচার পাচ্ছে। আর চৌধুরী আপু, যারা আপনারা উইনার হয়েছেন, হ্যাঁ একটু কষ্ট করে এই লাইফ থেকে কিছু যদি নিতে চান তাহলে একটু কষ্ট করে এখনই অর্ডারটা করে রাখেন। প্রোডাক্ট কিন্তু আপু পাবেন না, হ্যাঁ এখান থেকে অনেক প্রোডাক্ট আমাদের আর রিস্টক হবে না, আর কিছু প্রোডাক্ট আসলেও আসতে কিন্তু দেরি হবে। আচ্ছা, আপনারা যারা আছেন তাদের সুবিধার্থে আমি একটু জুয়েলারি সম্পর্কে বলি। একটা চেইন পরে আছে, মফ চেইন, এটা হচ্ছে গিয়ে সাড়ে নশো টাকা। এই চেইনটা তো দেখেনি সবসময় পরে থাকি, সাড়ে সাতশো টাকা। কানের দুলটা পাঁচশো পঞ্চাশ। এখানে চুড়ি পরে আছি, আপনারা এখানে চার পিস চুড়ি যদি নেন সেই ক্ষেত্রে সাড়ে আটশো টাকা, আর এক জোড়া যদি নেন তাহলে পাঁচশো পঞ্চাশ। Two four two six two eight two ten পর্যন্ত আছে, সাইজ বলে অর্ডার করতে হবে। আর এই যে চুড়গুলি দেখছেন এটা আটশো পঞ্চাশ টাকা জোড়া, two four two six two eight two ten পর্যন্ত আছে, সাইজ বলে অর্ডার করতে হবে। তো এখনকার মতো এইটুকুনি থাকলো, আবার চারটার দিকে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।